নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর। জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে বন্ধুরা, রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের দেওয়া হবে তা আজ ঘোষণা নবান্নের। জানা গিয়েছে বন্ধুরা, জুন মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না। জুন মাসে ধাপে ধাপে মহিলাদেরকে টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, জুন মাসে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। জুন মাসে অনেক মহিলারা পাবে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসে অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে তিন ধাপে মহিলাদের তিন হাজার ছশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার দুশো টাকা। তো বন্ধুরা, জুন মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর। জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জুন মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি জনপ্রিয় প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে প্রতি মাসে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির খবর, জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জুন মাসে যাতে সকল মহিলা অ্যাকাউন্টে টাকা পায় তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার ছশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার দুশো টাকা দেওয়া হবে। বন্ধুরা, তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের জুন মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো।
বন্ধুরা, জুন মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সকল মহিলারা টাকা পাবে। আর যে সকল সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা অফিসিয়ালভাবে জানানো হয়নি রাজ্য সরকারের তরফে। তবে জানা গিয়েছে, লোকসভা ভোটের রেজাল্ট জুন মাসের চার তারিখ প্রকাশিত হবে। লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করবে রাজ্য সরকার। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা জুন মাসের কত তারিখ থেকে দেওয়া হবে? জানা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকার এখনও কোনো ঘোষণা করেনি। তবে জানা গিয়েছে বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর মহিলাদের অ্যাকাউন্টে টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, জানা গিয়েছে জুন মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। নবান্নের এক আধিকারিক জানাচ্ছে বন্ধুরা, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা জুন মাসে তিন হাজার ছশো টাকা, দু হাজার পাঁচশো টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা, এক হাজার দুশো টাকা, এক হাজার টাকা আসবে। আর তৃতীয় ধাপে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের জুন মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন ও এখনও পর্যন্ত প্রকল্পের কোনো টাকা পাননি, আপনারা জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা জুন মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।